প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গত সিজনের কোনো এক ভয়েজে আমরা সমুদ্রে যাই। তো নর্মালি এই জাহাজটি, আমাদের এই জাহাজটি একটি ভয়েজে সমুদ্রে পাঠালে আমাদের এই কোম্পানির প্রায় এক কোটি পঞ্চাশ লাখ টাকার মতো খরচ হয়। আমাদের যে মূল খরচটা হচ্ছে আমরা যে জ্বালানি ব্যবহার করি, তেল পুড়িয়ে যে সমুদ্রে মাছ ধরি, এই সেই তেলের টাকা সহ অন্য অন্য যে আমাদের বেতন বোনাস এবং অন্য অন্য ফুড বিল সব মিলিয়ে প্রায় এক কোটি পঞ্চাশ লাখ টাকার মতো খরচ হয়। তো আমরা নর্মালি ছাব্বিশ থেকে সাতাশ দিন fishing করে থাকি সমুদ্রে। তো বিশ দিন হয়ে গেছে, আমরা যে মাছ পেয়েছি তাতে করে কোম্পানি যেই খরচ দিয়ে সমুদ্রে পাঠিয়েছে তার অর্ধেক টাকাও আমরা তুলতে পারিনি। তো বিশ দিন পরে হঠাৎ করে একটি বড় মাছের ঝাঁক আমাদের জাহাজের সামনে পড়ে। আপনারা ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছিলেন যে ইকো সাউন্ডারে সেই মাছের ঝাঁকটি, এটি মূলত ইলিশ মাছের ঝাঁক ছিল এবং ওই ঝাঁকটি সফলভাবে জালে ঢুকাতে সক্ষম হয় আমাদের ক্যাপ্টেন স্যার এবং আমাদের অফিসাররা। তো দুই ঘন্টা জাল টেনে আলহামদুলিল্লাহ আমরা প্রায় সত্তর লক্ষ টাকার ইলিশ মাছ পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব বড়, মিডিয়াম এবং স্মল সাইজের ভ্যারাইটিস মাছ। তো এখানে তিন ব্যাগ মাছ ছিল, তিন ব্যাগে ছয়শো ব্লক মাছ হয়েছিল, প্রায় বারো টন ইলিশ মাছ। বারো টন ইলিশ মাছ আমরা মাত্র দুই ঘন্টা জাল টেনে পেয়েছিলাম। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক এই গভীর সমুদ্রে আমাদের জন্য কত সুন্দর রিজিকের ব্যবস্থা করে রেখেছে। দেখুন দর্শক, এই জন্যই বলি যে হতাশ হতে নেই, হতাশ হতে নেই। আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের জন্য ভালো কিছু রেখেছে। যারা আপনারা হতাশ হন লাইফে, তো হতাশ হবেন না দর্শক। মহান সৃষ্টিকর্তার উপরে, মহান আল্লাহ পাকের উপরে অবশ্যই পূর্ণাঙ্গ বিশ্বাস রেখে আপনি আপনার কাজ চালিয়ে যাবেন। দেখবেন ইনশাল্লাহ আল্লাহ আপনার জন্য খুব ভালো কিছু রেখেছে, যার জ্বলন্ত প্রমাণ এই fishing ভেসেলে চাকরি করতে গিয়ে একবার না দুবার না অনেকবারই আমি এরকম জ্বলন্ত প্রমাণ পেয়েছি। তো যাই হোক দর্শক, এই ইলিশ মাছ, সম্পূর্ণ ইলিশ মাছগুলো খুব ভালো ভালো মাছ ছিল। ভালো বলতে ইলিশ মাছের ভিতরে আপনারা জানেন অনেক ধরনের ব্যাপার স্যাপার থাকে। যেমন কিছু কিছু ইলিশ মাছ আছে অনেকটা লম্বা থাকে, যেগুলোতে কোনো তেল নেই। ইলিশ মাছ মূলত যে ইলিশ মাছের তেল থাকে এবং নাদুস নুদুস থাকে, ওই ইলিশ মাছগুলোই খেতে মজা এবং ওই মাছগুলোই খেতে ভালো লাগে। তো আমরা যে মাছগুলো পেয়েছিলাম মোটামুটি সব মাছ নাদুস নুদুস, একদম গোলগাল ইলিশ মাছ, তেলে ভরপুর ছিল। আমরা ওই সময় রান্না করেছি, খুব ভালো লাগছে। তো দর্শক, এরকম অভিজ্ঞতা আপনাদের কার কার আছে লাইফে যে কোনো এক হতাশার ভিতরে হঠাৎ আল্লাহ তাআলা আপনাদেরকে এমন বেশি দিয়েছে যে আপনারা খুশি হয়ে গেছেন। তো এরকম কোনো স্মৃতি বা এরকম কোনো ঘটনা থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন দর্শক। আর আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এই ছিল মূলত একটি স্মৃতিচারণ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।